আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা মুরগিগুলোকে এক পাশে সাইড করতেছি। তো এক পাশে সাইড করার উদ্দেশ্য হলো এটাই, এখন আমরা মুরগিকে ভ্যাকসিন করবো। আর কীভাবে ভ্যাকসিন করতেছি একটু যেটা আপনাদের সামনে আজকে তুলে ধরবো ইনশাআল্লাহ এই ভিডিওর মাধ্যমে। তো এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আমরা মাঝখান দিয়ে একটা শিট দিয়ে এরকম বেড়া দিছি, বেড়া দিয়ে ওই পাশে সবগুলা মুরগি ট্রান্সফার করতেছি। ট্রান্সফার করে সবগুলাকে এখন এই পাশটা খালি করতেছি। একটা করে আমরা ভ্যাকসিন দিব এবং এই পাশে রাখবো, ভ্যাকসিন দিব এবং এই পাশে রাখবো, এরকম করে আমরা সবগুলা মুরগি আজকে ভ্যাকসিন করব। তো আজকে আমাদের প্রথম ডোজ ভ্যাকসিন রানীক্ষেত ডোজ করব আমরা। আর এটা হলো এফ এন এফ কোম্পানির ভ্যাকসিন। আমরা এসিআইটা খুঁজছিলাম, এসিআইটা পাইছি না, তো বাধ্য হয়ে আমরা এফ এন এফটাই দিতে হইতেছে। আর আরেকটা বিষয় যেটা আপনারা লক্ষ্য রাখবেন, আপনারা ভ্যাকসিন করার সময় অবশ্যই মুরগিগুলাকে এইভাবে একটা বাদ দিয়ে এই মুরগিটা এই পাশ ওপাশ আলাদা করে নেবেন, না হলে কিন্তু পরে যদি আপনার যে মুরগি ভ্যাকসিন করছেন ওটা যদি ওইটার সাথে যা মিশা যায় তাহলে প্রতিটা মুরগি আবার ডাবল ভ্যাকসিন করতে হবে। তো আমাদের এখানে এমনি কিন্তু ভ্যাকসিন নিয়ে আসছি আমরা পাঁচশো ডোজের, আর মুরগি আমাদের প্রায় পাঁচশোই আছে। তো এবারে ভ্যাকসিন তেমন একটা নষ্ট করা যাবে না, নষ্ট করলে কিন্তু আসলে সমস্যা। তো আমরা খুব শীঘ্রই ভ্যাকসিনটা শুরু করব। এর আগে আমরা মুরগিগুলোকে এক পাশে নিয়ে নিই, নিয়ে নেওয়ার পর একটা একটা করে ভ্যাকসিন করে করে এই পাশে রাখবো। আর কীভাবে ভ্যাকসিন করি এটা আপনাদেরকে দেখাবো আজকে। তো এই ভিডিও এখন কিছুটা স্পট করলাম, পরে আবার কন্টিনিউ শুরু করছি।
তো দেখতে পাচ্ছেন আমরা ভ্যাকসিন নিয়ে হাজির হয়েছি। তো এই ভ্যাকসিনটা আমরা গতকাল কিনে রাখছিলাম, তো একটা কাগজে মুড়াই দিছে বিদায় কাগজটা দেখেন একদম বরফের সাথে লাগিয়ে গেছে। তো এটা বরফ থেকে আগে ছাড়াই নেই, ছাড়া ভালো করে আমি দেখি কিভাবে কি করতে হবে। এটা হলো আমাদের ভ্যাকসিনটা, যেটা বরফ এই সরি বরফটা যেটা ভ্যাকসিনের সাথে দিয়ে দিবে আপনাদের এই যখন যেখান থেকে ভ্যাকসিনটা সংগ্রহ করবেন। তো আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে দেই, এই ভ্যাকসিনটা আপনারা যখন সংরক্ষণ করবেন তখন অবশ্যই অবশ্যই বরফ সাথে বরফ দিয়ে সংরক্ষণ করবেন, কারণ এটা অল্প কিছুক্ষণ সময় যদি আপনি গরমের ভিতর রেখে দেন বা এই পানিটা পারলে পানিটা বরফের সাথে সংরক্ষণ করবেন, পানি কোনো ফ্যাক্ট না। তবে নিয়ম হলো আপনি যখন এই পানির সাথে মিশ্রণ করবেন তখন অবশ্যই অবশ্যই বরফটা সংস্পর্শে পানিটা ঠান্ডা করে নেবেন, তাহলে উত্তম হবে। এবং আরেকটা বিষয় যেটা, এই দেখেন এই পানিটা হচ্ছে পাঁচশো মুরগির ডোসের পানি। তো এই পানিটা কিন্তু আমাদের মোটামুটি সবগুলো মুরগি হয়ে যাওয়ার কথা, তারপর অনেক কষ্ট করে হবে। আপনারা পারলে এক হাজার ডোসের পানি নিয়ে একটু পানিটা একটু বেশি করে নিতে পারেন আপনারা যারা নতুন খামারি আছেন। তো আমাদের এখানে সাড়ে চারশো মুরগি আছে, তাই এটা দিয়ে হয়ে যাবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আজকে আমাদের মুরগির বয়স সাত দিন, এটা হলো আমাদের প্রথম ডোজ ভ্যাকসিন। তো আপনারা অবশ্যই অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমাদের মুরগিগুলো সুস্থ থাকে, ভালো থাকে। আর আরেকটা বিষয় যেটা, এই আমি এইগুলা ভালো করে খুলছি, আপনাদের সামনে কিভাবে খুলতে হয় আমি এটা দেখাচ্ছি। তো আপনারা দেখতে পারতেছেন কিভাবে কি করতেছি এ টু জেড। তো আজকে এই ভ্যাকসিনটি কিভাবে খুলতে হয় এবং কিভাবে লাড়াচাড়া করে মিশ্রণ করতে হয় এ টু জেড দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে। তো অনেকে আছে এই বোরিং কাজগুলো আপনাদের দেখায় না, অনেক খামারি বাইরে আছে। তো আমরা কিন্তু এগুলো আপনাদের দেখাইতেছি। তো আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের আরও মোটিভেট করার চেষ্টা করবে। তো এই দেখেন কিভাবে এটা খুলতে হয়। তো আমি এটার স্টিলটা আগে খুলে নেই, খুলে নিয়ে তারপর মিশ্রণ করে দুইটা একসাথে মিশ্রণ করে তারপর আপনার মুরগিকে প্রয়োগ করতে হবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং ভ্যাকসিনের সংক্রান্ত আরও অনেক ভিডিও আমার এই ইউটিউব চ্যানেলে আছে, আপনারা অবশ্যই ওইগুলো দেখে।